সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর সংগ্রামী ও বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম ভূঁইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জুলাই বিপ্লবের মহানায়ক পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা খলিফা ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগ্রামী নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উপস্থিত নেতৃবৃন্দ সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী খুলনাবাসী, আমরা বলতে চাই, এই বাংলাদেশে যখন একাত্তরের সংগ্রাম হয়েছিল, আমরা জানি চরমোনাই আলিয়া মাদ্রাসা সেই সময় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধের ক্যাম্প হিসাবে শায়েখ রহমতুল্লাহ আলাইহি সেদিন আশ্রয় স্থল হিসেবে দাঁড়িয়েছিলেন। আমরা দেখেছি দুই হাজার এক সাল পরবর্তী যে সময় ফতোয়া বিরোধী আন্দোলন হয়েছিল, হযরত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি সেই সময় ঢাকার মুক্তাঙ্গনে কাফনের কাপড় মাথায় দিয়ে ময়দানে বেরিয়েছিলেন। আমরা দেখেছি যখন দুই হাজার আট সালে স্বৈরাচার আমাদের পরে যখন এসেছিলেন, হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা বাংলাদেশের সংগ্রাম দেখেছি। আমরা দেখেছি যখন সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঢাকার রাজপথে আমরা মিছিল করে স্বৈরাচার হটিয়েছি। কাজেই আমরা কথা বলতে বাধ্য, একথা দীর্ঘ দীর্ঘ কণ্ঠে বলতে চাই, যদি পিআর পদ্ধতির নেতৃত্বে যদি আপনারা না আসেন, যদি বাংলার মানুষকে পিআর পদ্ধতি না বুঝতে দেন, আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশের আপামর জনগণকে সাথে নিয়ে, এদেশের কৃষক শ্রমিক মজুরকে সাথে নিয়ে, এদেশের হিন্দু মুসলিম খ্রিস্টানকে সাথে নিয়ে পিআর পদ্ধতির পক্ষে এক গণজোয়ার সৃষ্টি করবো ইনশাআল্লাহ। এবং সেই গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশে পিআর পদ্ধতির মাধ্যমেই নির্বাচন করে এই বাংলার মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এখানে এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।